বাংলাদেশ-ভারত সম্পর্ক ক্রমাগত আরও শক্তিশালী হচ্ছে জানিয়ে সে দেশটিতে সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ সবসময় ভারতের সঙ্গে সম্পর্ককে বিশেষ গুরুত্ব দেয়। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, তিস্তা চুক্তি নিষ্পত্তিতে শিগগিরই বাংলাদেশে কারিগরি দল পাঠানো হবে। দুই সরকার প্রধানই মনে করেন, শেখ হাসিনার এই সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উচ্চ মাত্রায় যাবে। ফারজানা শোভা জানাচ্ছেন বিস্তারিত।
টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর রাষ্ট্রীয় সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই প্রথমবার আমন্ত্রণ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই দুদিনের এ সফরের গুরুত্বটাও বেশি। শনিবার দুপুরে হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অতীতের মতো সামনের দিনগুলোতেও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে আঞ্চলিক সমৃদ্ধির জন্য কাজ করার অঙ্গীকার করেন দুই নেতা। এরপর দ্বিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকে অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও সংযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি ও শক্তি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতি দেন বাংলাদেশ ও ভারতের সরকার প্রধান। জানান, দুই দেশের এবং জনগণের কল্যাণের জন্য আন্তরিকভাবে সহযোগিতা করার বিষয়ে সম্মত হয়েছেন তারা।
আমাদের দুই দেশের এই ঘনিষ্ঠতা এবং বন্ধুত্ব এভাবেই গড়ে উঠেছে। আজকে আমরা দুপক্ষ যে আলোচনা করেছি, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা আমরা করতে পেরেছি।
বাংলাদেশের টানা চারবারের প্রধানমন্ত্রী বলেন, উভয় দেশের শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিতকরণে একটি রূপকল্প ঘোষণা করা হয়েছে।
আমি মনে করি যে আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমাদের কর্মপদ্ধতি নির্দিষ্ট করে আমরা যদি এগিয়ে যাই, অবশ্যই এই সুনির্দিষ্ট লক্ষ্য আমরা অর্জন করতে সক্ষম হব।
ভারত সরকার প্রধান নরেন্দ্র মোদী জানান, তিস্তা চুক্তি সহ অন্যান্য বিষয়গুলো দ্রুত সমাধান করতে চায় তার দেশ। পাশাপাশি রংপুরে ভারতের সহকারী হাইকমিশন ও ই মেডিকেল ভিসা চালুর ঘোষণা দেন তিনি।
साथ मिलकर लोक कल्याण के अनेक महत्वपूर्ण प्रोजेक्ट्स को पूरा किया है।
যৌথ বিবৃতির আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রে দশটি সমঝোতা স্মারক ও নথি সই করে বাংলাদেশ ও ভারত।
के अनेक महत्वपूर्ण प्रोजेक्ट्स को।
এর আগে সকালে নয়াদিল্লির ফোর্ট কোর্টে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে পৌঁছালে তাকে সাদর সম্ভাষণ জানান ভারতের প্রধানমন্ত্রী। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাইন অব প্রেজেন্টেশনে দুদেশের মন্ত্রিপরিষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিদের পরিচয় করিয়ে দেন। রাষ্ট্রপতি ভবনের সকল কর্মসূচি শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যান রাজঘাটে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর সমাধিসৌধে। পুষ্পস্তবক অর্পণ করে বিনম্র শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। ফারজানা শোভা, Ekushey television, ঢাকা।